মধু কিভাবে সংরক্ষণ করা হয় দেখুন ভাই, দেখুন একটা মৌয়াল কিভাবে মৌমাছি চাক থেকে মধু সংগ্রহ করে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করা হয়। ভিডিওটা পুরাপুরি দেখুন, ভিডিওটা পুরাপুরি দেখলেই বুঝতে পারবেন কিভাবে একটি মৌয়াল গাছে উঠে মধুর মাছির চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করে। দেখতে থাকুন পুরা ভিডিও। পুরা ভিডিও দেখলেই আপনারা ক্লিয়ার হতে পারবেন যে কিভাবে একজন মৌয়াল মধু সংগ্রহ করে। কত সুন্দর সুস্বাদু মধু আমরা এই মৌমাছির কাছ থেকে আমরা সংগ্রহ করে। এই মধু মানুষের জীবনের অত্যন্ত উপকারী একটি ঔষধি বস্তু। যে মধু মানে চিকিৎসা ক্ষেত্রে মানুষের শরীরের জন্য কতটা প্রয়োজনীয় মধু, যারা নিয়মিত মধু খায়, যারা নিয়মিত মধু পছন্দ করি খেতে, শুধু তারাই বুঝবে যে মধু মানুষের শরীরের কত উপকার করে। পুরা ভিডিওটা দেখতে থাকুন, একজন মৌয়াল কিভাবে মধু সংগ্রহ করছে মৌমাছির চাক থেকে, এই ভিডিওটা দেখলে পুরাপুরি বুঝতে পারবেন। আসলে আমরা অনেকেই জানি যে মধুর চাক কাটতে মন্ত্র লাগে। আসলে মন্ত্রটন্ত্র কিছুই লাগে না মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করার জন্য, সবই হচ্ছে সাহস আর টেকনিক। আপনারা যদি এইরকম সাহস আর টেকনিক দেখিয়ে যদি মধুর মৌমাছির কাছ থেকে মধু সংগ্রহণ করেন তাহলে খুব সহজেই পারবেন। আগে টেকনিকটা আপনাকে জানতে হবে। দেখুন এই ভাইটা কত সুন্দরভাবে মধু সংগ্রহ করছে। আসলে সবার জন্য সহজ না মধু সংগ্রহ করা। মধু সংগ্রহ করতে অনেক সাহস লাগে। আমরা এই ভিডিওর মাধ্যমে মধু মানুষের শরীরের জন্য খুব সুন্দর কাজ করে। দেখুন কিভাবে একজন মৌয়াল মধু সংগ্রহ করে, আমরা দেখছি এই ভিডিওতে একজন মৌয়াল কিভাবে মধু সংগ্রহ করছে।
আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা মধু সংগ্রহ করার ভিডিওগুলি দেখছি এবং আপনাদের জন্য দেখার সুব্যবস্থা করে দিয়েছি। ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লাগে তাহলে আমার এই পেজটি লাইক কমেন্ট করবেন ভিডিওটা, এবং পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আগ্রহ বাড়িয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।